নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন হালকা হালকা শীত পড়ে গেছে, এই যে কিছুটা মূলো আমি খুব ভালো করে গেটার দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আজকের এই মূলো দিয়েই একটা রেসিপি করে আপনাদের দেখাবো। একদম প্রথমে আমি মূলোগুলোকে ভালো করে কেটে নেব। একটা গেটার নিয়ে নিয়েছি, এই যে বড় মাপের, এই গেটারের সাহায্যে মূলোগুলোকে কেটে নেব। ঠিক এইভাবে কাটবো, খুব চটজলদি হবে এবং খুব মিহি কাটা হবে। একদম কচি মূলো, এই মূলো যেভাবেই রান্না করা হোক না কেন খুব খেতে ভালো লাগবে। এই যে এইভাবে কেটে নিচ্ছি আমি। দেখুন মূলোগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। এবারে এবারে এই মূলোর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। যে নুনটা আমি রান্নায় দেবো সেই নুনটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে একটু চটকে নেব, তাহলে মূলোর আলগা যে কষটা, তেতো ভাবটা চলে যাবে। এবার দু মিনিট এইভাবে ঢাকা দেয়া থাক, মানে কাত করে রাখলাম, যাতে এই দেখুন মূলোর কত জল বেরিয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে আমি একটু ফোড়ন দেব। ফোড়নটা দিকে লক্ষ্য রাখতে হবে যেন পাঁচফোড়নটা খুব ভালো হয়। সব রকম মশলা মেশানো আছে। নুন দিয়ে চটকে রাখা মূলোটা আমি দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, নুন তো আগেই দেয়া। একদম কম মশলা দিয়ে রান্না হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝে দেবেন। আর দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো।
দু তিন মিনিট আগে হলুদ দেওয়ার পর কষিয়ে নিয়েছি, আবার এখন বসিয়ে দিলাম। সব কিছু দেয়া হয়ে গেছে। মূলোটা সিদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, আমি একটা ঢাকা দিয়ে দিলাম। তার আগে দিয়ে দিচ্ছি একটু বড়িটা। একদম গ্যাস কম করে তিন চার মিনিট রান্না হোক, ফেরত এসে দেখাচ্ছি। প্রায় চার মিনিট কম আছে রান্না করার পর ঢাকা খুললাম। মূলোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এই রান্নায় একটু ধনে পাতা, কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ, খুব ভালো লাগে। ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে হাফ আলু আছে, এই আলুটাকে সিদ্ধ করে আমি একটু হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আলুটা দিলে একটুখানি গায়ে মাখা হয়। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে এটাকে অনেকক্ষণ ধরে একদম শুকনো শুকনো করতে হবে। এটাকে অনেকে মূলো ভাজা বলে, কেউ বা মূলো ছেচকিও বলে। প্রায় ছ সাত মিনিট আমি এই মূলো আর আলু বড়িটাকে ভেজে নিলাম, একদম গ্যাস কম করে করে। দেখুন কত সুন্দর একদম মিহি ভাজা হয়ে গেছে। এবার একটু মিষ্টি দেব, একটু চিনি দিলাম হাফ চামচের কম, আপনারা যে যেমন খান দেবেন। একটু মূলোতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। দেখুন বড়িগুলো সুন্দর গলে গেছে। রান্নাটা আমার একদম রেডি। যারা গরম মশলা পছন্দ করেন একটু দিতে পারেন, খুব সামান্য একটু আমি দিয়ে দিলাম, হাফ চামচেরও কম, কেন বেশি দিলে মূলোর সুন্দর গন্ধটা পাওয়া যাবে না। দেখুন জল শুকিয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। গরম ভাতে খেতে দারুণ স্বাদ। মূলো ছেচকি একদম রেডি। বানালাম, দেখলেন কিভাবে বানালাম। আপনারা যদি ভালো লাগে তাহলে এভাবে বানিয়ে খাবেন এবং আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।